দর্শক আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের মাঝে যে গরুগুলা দেখাবো আজকে সবই হাই কোয়ালিটি গরু। দুইটা গরু দুই দাঁত করে নয় মাসের প্রেগনেন্ট রেডি গাব বকনা, এক সপ্তাহ দশ দিনের মধ্যে দুইটা গরুই বাচ্চা দিবে। গরুগুলা জাতমান কোয়ালিটি অতুলনীয়, খুবই হাই পার্সেন্টেজের। দর্শক এবারে যে গরুটা দেখাচ্ছি দেখেন, এর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দানব আকৃতির একটা গরু। গরুটার দুই দাঁত বয়স, বাচ্চা দিবে এই সপ্তাহের মধ্যে। গরুটার জাত মান কোয়ালিটি অতুলনীয়। এগুলো হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড গরু, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাত এবং সর্বোচ্চ মান। তো দর্শক এই গরুগুলা প্রথম বিয়ানে মোটামুটি বিশ লিটার দুধ আসবে একটা করে গরুর, দুইটা গরুতে চল্লিশ লিটার দুধ আসার সম্ভাবনা রয়েছে। জাতমান কোয়ালিটির উপরে আমি যেটা ধারণা করতে পারি আর কি, এটা আপনাদেরকে বললাম। আর দ্বিতীয় যে গরুটা, এটাও জাতমান কোয়ালিটি অতুলনীয়, হান্ড্রেড পারসেন্ট একটা ফ্রিজিয়ান গরু, দুই দাঁত বকন গরু। দেখেন দানব আকৃতির, অনেক বড়, অনেক হাই কোয়ালিটি, সর্বোচ্চ জাত। গরুগুলার গলা দেখেন, কম্বল নাই, ঝুল নাই, চোখ গিরা বড় বড়, শিংয়ের মডেল ভালো, মাথাটা ছোট, মাথার তুলনায় বডি অনেক বড়, বডিটা পিছনটা ডবল বডি এবং দুধের ওলান শেপ সব কিছু কিন্তু অনেক এ গ্রেড। তো সর্বোপরি গরুগুলা জাতমান কোয়ালিটি সম্পন্ন গরু। দুইটা গরু যদি কোনো নতুন উদ্যোক্তা খামারি ভাই, যাদের এলাকায় দুধের দাম বেশি, যারা গাভী দিয়ে গরুর খামার শুরু করতে চান, যাদের দুধের দাম বেশি, তারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। দর্শক এই দুটা গরু কোনো খামারি বা ক্রেতা ভাই যদি নিতে চায়, এই দুটার দাম আসবে ফিক্সড প্রাইস পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় একদম। এগুলার দাম একটু বেশি হওয়ার কারণ প্রথম গাব বকনা, এগুলা গরু দশটা বারোটা করে বাচ্চা দেয়। গরুর জাত ভালো, মান ভালো, কোয়ালিটি ভালো, সব কিছু মিলেই ভালো। পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় একদম ফিক্সড প্রাইস। পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় যে ব্যক্তি ফোন ক্রয় করবেন তারা গরুগুলা ক্রয় করার জন্য ফোন দিবেন। এবং গরুগুলা অতুলনীয় এবং নিখুঁত গরু এবং ফ্রেশ গরু। প্রথম বিয়ানের গরু, কোনো বাঁট এবং জরায়ু কোনো সমস্যা নেই, প্রথম গরুর কোনো প্রবলেম থাকে না। আজকের মতো এখানেই।